বলবো, রাবণের ভাই মহিরাবণ, তার স্ত্রীর নাম হচ্ছে কামাখ্যা দেবী, যিনি রাম আর লক্ষ্মণকে পিচমোড়া করে বেঁধে পরে রেখেছিল পাতাল হস্ততে, ঠিক আছে? সেই পাতালে কালী ঠাকুর ছিল, মা কালী ছিল, ঠিক আছে? তো হনুমান চারিদিকে খুঁজছে রাম লক্ষ্মণ কোথায় গেল। যখন বনে, যখন তাদের 14 বছর পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনে গিয়েছিল, তখন রাবণের ভাই মহিরাবণ রাম লক্ষ্মণকে বেঁধে নিয়ে গেছিল বলি দেবো বলে, মা কালীর সামনে বলি দেবো বলে। তো রাম লক্ষ্মণকে খুঁজতে খুঁজতে হনুমান কিন্তু খুঁজেই পাচ্ছে না, বজরংবলী হনুমান। তখন কি করেছে দেখছি কি করে কথাটা পাওয়া যায় না, একটা মেয়ে ছেলের কাছে খবর নিতে হবে। তাহলে মেয়ে ছেলে কি, মহিরাবণের স্ত্রী পুকুর ঘাটে গেছে, তো পুকুর ঘাটে যেয়ে পরে জল আনতে গেছে। তো মেয়ে ছেলে দেখবেন পেট হচ্ছে অনেক পাতলা, তো কথা বলার জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তখন কি করেছে, এক বালতি জল, এক ঘোড়া জল নিচ্ছে, এক কলসি জল নিচ্ছে, এক বালতি জল নিচ্ছে, আবার আজাড়ি দিচ্ছে পুকুরে, আবার পুকুরে ঢেলে দিচ্ছে। এইভাবে কলসিতে জল নিচ্ছে আর ঢেলে দিচ্ছে, নিচ্ছে আর ঢেলে দিচ্ছে, কেউ আসেনি। তখন হনুমান কি করেছে, হনুমান গাছে চুপচাপ দেখছে যে বিষয়টা তো খুব অবাক কাণ্ড। কী করেছে, তা করতে একটা মেয়ে ছেলে জল নিতে গেছে। জল নিতে যখন গেছে তখন মহিরাবণের স্ত্রী কামাখ্যা দেবী বলছে, জানো বোন, দুটো লোককে আমার বর বেঁধে রেখেছে, এদের নাকি আজকে বলি দেবে। তখন হনুমান শুনতে পেয়েছে, তাই তো, তাহলে এটাকে নিশ্চয়ই রাম লক্ষ্মণ হবে। ওই যা তাদের চেহারা কি বলবো আজ্ঞা। তো হনুমান চিন্তা করছে এদের সঙ্গে যেতে হবে তাহলে। তো হনুমান তো সব কিছু করতে পারতো, মানে ইচ্ছা, ও ইচ্ছা যা করতো সেটাই ও তৈরি করতে পারতো। নিজেকে মাছি রূপে ও প্রকাশ করেছে। মানে কি বলছে তখন, একটা গান আছে দেখবেন, শুনে থাকবেন কোনোদিন গানটা, দিদি দাঁড়ালো দাঁড়ালো তোর সাথে যাব, তোর সাথে গেলে আমি রাম লক্ষ্মণ পাবো। তো গানটা যদি কেউ শুনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। দিদি দাঁড়ালো দাঁড়ালো তোর সাথে যাব, আর তোর সঙ্গে গেলে আমি রাম লক্ষ্মণ পাবো। দিদি দাঁড়ালো দাঁড়ালো তোর সাথে যাব, তোর সঙ্গে গেলে আমি রাম লক্ষ্মণ পাবো, দিদি দাঁড়ালো। এরকম একটা গান আছে। যখন মহিরাবণ যায় ওখানে, তো মহিরাবণের স্ত্রী যখন যায় তখন সে মাছির বেশে হনুমান ঢুকে গেছে। হনুমান ঢুকে গেছে, তো দেখছি যে রাম লক্ষ্মণকে একদম পিচ মোড়া করে বেঁধে রেখেছে। হনুমান দেখে তো চোখে জল চলে এলো, যেরকম পিচ মোড়া করে যদি বেঁধে রাখে তাহলে কি হবে। তো বলি দেওয়ার সময় মা কালীকে বলছে, হে মা কালী, মানে বজরংবলী বলছে হনুমান যে মা তুই আজ ভগবানের বলি নিবি মা? বলছে কিছু করার নাই বাপ, এখন আমাকে বেঁধে রেখেছে, উপায় নাই, তবে আমার একটি উপায় আছে, আমার 10 মিনিটের জন্য তুই জায়গাটা আমি ছেড়ে দিচ্ছি। আর যখন রাম লক্ষ্মণকে বলবে প্রণাম করতে, তখন তাদেরকে বলবি রাজার ছেলে আমরা প্রণাম জানি না।
ঠিক আছে? তো সেই তখন মহিরাবণ পূজা করলো, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে, তাং স্বাহা তাং স্বাহা, ভাই একদম পুরো চণ্ডীপাঠ করে দিল, ঠিক আছে? তারপরে যখন প্রণাম করতে বলছি রাম লক্ষ্মণকে, তখন হনুমান শিখিয়ে দিয়েছে যে ওদেরকে বলবি যে প্রণাম জানি না। তখন তাই রাম লক্ষ্মণ বলছে, আমরা রাজার ছেলে, আমরা প্রণাম জানি না, আমাদের দেখিয়ে দাও, দেখিয়ে দাও কেমন করে প্রণাম করবো। যেই দেখা দেখেছে সেই কি করলো, তখন হনুমান খড়গটা নিয়ে পরে একবারে মহিরাবণকে বধ করে দিল। তো এটাই হচ্ছে আজকের গল্প। তো অবশ্যই গল্প কেমন লাগছে জানাবেন, এবং পেজে যদি নতুন হন পেজটা অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।